আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন কার্যক্রম বন্ধ রয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার ফলে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে কবে নাগাদ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন পুরোপুরি কার্যক্রম চালু করবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তবে তার আগে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে পরিপত্র
জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে এনআইডি তথ্য সংশোধন কার্যক্রম বন্ধ রয়েছে।
তার আগে জানিয়ে দিব বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পক্ষ থেকে 1 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রটির বিষয়ে আপনাদেরকে অবগত করব, তারপর জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পুরোপুরি তথ্য সংশোধন কার্যক্রম কবে নাগাদ চালু হবে। সুপ্রিয় দর্শক, পরিপত্র উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়ন, প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা প্রাপ্তি, চাকরি সংক্রান্ত প্রয়োজন ইত্যাদি বিবেচনায়
সীমিত পরিসরে নিম্নরূপভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম চলমান থাকবে।
তবে পুরোপুরি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করা বন্ধ রয়েছে। তবে বিশেষ ক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবা বা বিদেশে অধ্যয়নরত বা প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা প্রাপ্তি বা চাকরি সংক্রান্ত বিষয়ে জরুরি বিবেচনা করে বা জরুরি প্রয়োজনে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধন করতে পারবেন। তবে এর মধ্যে কিছু বিধি বিধান রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর ক, মহাপরিচালক এনআইডি উইং এর অনুমোদন কর্মে ভোটার তালিকায় বর্ণিত 7টি ফিল্ডের নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, ভোটারের ঠিকানা ও ছবি পরিবর্তন ব্যতীত শুধুমাত্র বানান সংক্রান্ত সংশোধন, নাম পরিবর্তন ব্যতীত ও অন্যান্য ফিল্ডের স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতার ধরন, ভোটার ঠিকানা ব্যতীত অন্যান্য ঠিকানা, টেলিফোন নম্বর, মোবাইল নম্বর, ধর্ম ইত্যাদি তথ্য সংশোধন করা যাবে। বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকায় কোনো ফিল্ডের সংশোধনের প্রয়োজন হলে প্রমাণকের ভিত্তিতে সিনিয়র সচিব, নির্বাচন কমিশন সচিবালয়ের অনুমোদন ক্রমে সংশোধন করা যাবে। তবে বিগত 23 নভেম্বর 2026 খ্রিস্টাব্দ তারিখ হতে মাঠ পর্যায়ের স্থগিতকৃত এনআইডি সংশোধন কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক নির্দেশক্রমে সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবগত করা হলো। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করা খুবই জরুরি, বিশেষ করে যারা বর্তমানে বিদেশে অধ্যয়ন করতেছেন বা প্রবাসী রয়েছেন বা যারা চিকিৎসার জন্য বিদেশে গমন করবেন বা চাকরি ক্ষেত্রে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করা প্রয়োজন, তারা সরাসরি মহাপরিচালক বা সিনিয়র নির্বাচন কমিশন বরাবর অনলাইনে আবেদন সম্পূর্ণ করে তারপর লিখিত দরখাস্ত প্রেরণ করবেন। বিশেষ ক্ষেত্রে জরুরি প্রয়োজনে তাদের আবেদন নিষ্পত্তি করা হবে। তবে সাধারণত যে সকল তথ্য বর্তমানে সংশোধন বন্ধ রয়েছে, যেমন এর মধ্যে রয়েছে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, ভোটারের ঠিকানা ও ছবি পরিবর্তন, সম্পূর্ণ সংশোধন কার্যক্রম বন্ধ রয়েছে। তবে বর্তমান সীমিত সময়ের জন্য স্বামী বা স্ত্রীর নাম সংশোধন বা নাম পরিবর্তন, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতার ধরন, টেলিফোন নম্বর, মোবাইল নম্বর, ধর্ম ইত্যাদি তথ্য সাময়িক সময়ের জন্য সংশোধন করা যাবে। তবে মূল নাম বা নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পেশা, ভোটার ঠিকানা পরিবর্তন বা ছবি পরিবর্তন সংশোধন করা সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সকল তথ্য সংশোধন করা যাবে না। বিশেষ ক্ষেত্রে যদি কারো কোনো তথ্য প্রয়োজন হয়ে থাকে সংশোধন করার, সেক্ষেত্রে সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদন সাবমিট করে আবেদনপত্র সংগ্রহ করে এবং লিখিত দরখাস্ত করবেন মহাপরিচালক বরাবর বা সিনিয়র সচিব বরাবর। তারপর সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে জমা দিবেন। তাহলে আপনার আবেদনটি যাচাই বাছাই সম্পূর্ণ করে দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার আবেদনটি নিষ্পত্তি করবে। এখন প্রশ্ন হলো, জাতীয় পরিচয়পত্র পুরোপুরিভাবে এনআইডি তথ্য সংশোধন কার্যক্রম কবে নাগাদ চালু হবে? সুপ্রিয় দর্শক, কালের কণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, শীঘ্রই চালু হচ্ছে এনআইডি সংশোধন কার্যক্রম। তার মানে অতি শীঘ্রই চালু হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধনের কার্যক্রম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ধারাবাহিক বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন কার্যক্রমটি চলতি মাসেই চালু হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে এই কার্যক্রম বন্ধ রেখেছিল নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার ৮ জানুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভোটার তালিকা ও প্রার্থীর তথ্য যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে। পোস্টাল ব্যালট প্রিন্টের কাজ চলমান। ১৮ জানুয়ারির মধ্যে শেষ হবে এই কাজ। এরপরই চালু হবে এনআইডি সংশোধন কার্যক্রম। এর আগে গত ২৪ নভেম্বর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে নির্বাচন কমিশন ইসি। তখন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আজ বিকাল ৪টার পর থেকে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম বন্ধ থাকবে। আগামী ১৭ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে এই পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন। তবে আশা করা যায় অতি শীঘ্রই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধনের কার্যক্রম পুরোপুরি চালু করবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পুরোপুরি তথ্য সংশোধন কার্যক্রম চালু হলে অবশ্যই চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।